আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বুঝি না, আমাকে অনেকেই বলে যে আপু অমুক শিল্পীকে নিয়ে ভিডিও বানান। তো আজকে আমি শর্টকাটে একজনকে নিয়ে কথা বলবো। তিনি ছিলেন আমাদের চলচ্চিত্রের খল অভিনেত্রী এবং উনি যে আমাদের মাঝে নেই, উনি যে মৃত্যুবরণ করেছেন এটা কিন্তু অনেকেই জানেন না। তিনি হচ্ছেন আমার বিষে ভরা নাগিন ছবিতে কাল নাগিনীর, মানে কাল নাগ যেটা মেয়ে চরিত্র যেটা করেছিলেন নাগমা আপা।
কিন্তু ওই জমিদার পুত্রের দিকে আর কোনোদিন চোখ তুলে তাকিয়েছে তো, তাহলে আমি তোমাকে ধ্বংস করে দেব।
নাগমা আপার সাথে আমার বিষে ভরা নাগিনের আগেই পরিচয় হয়েছিল। আমি যখন শক্তির লড়াই ছবিটা করি ঝন্টু স্যারের, তো তখন ওই ছবিতে ওনার সাথে আমার প্রায় গল্প হতো, কথা হতো। কিন্তু এরপরে হঠাৎ করে আমরা একসাথে হই আবার বিষে ভরা নাগিন ছবিতে। এই ছবিতে নাগমা আপুর বড় একটা ক্যারেক্টার ছিল
এই চোখের ইশারাতে প্রেমের চাকু মারিয়া, তোমার মনে প্রেমের ঝড় দেব আমি তুলিয়া।
এবং আমরা সারাদিন গল্প করতাম শুটিংয়ের ফাঁকে ফাঁকে। নাগমা আপু খুবই আলাপি ছিলেন এবং মেকআপ রুমে বসে বসে আনমনে গান গাইতেন। দেশাত্মবোধক গানগুলো ওনার খুব পছন্দ ছিল। ওই গানটা উনি খুব পছন্দ করতেন। আমাকে প্রায় বলতেন যে গানটা গাও না মুনমুন। ওই গানটা ছিল একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে। হ্যাঁ, এই গানটা আমি মানে তখন খুব সুর করে গাইতে পারতাম, তা আমিও নাগমা আপাকে গেয়ে গেয়ে শোনাতাম। তো এইভাবেই দিন কাটছিল। একসাথে বেশ কয়েকটি ছবি বিষে ভরা নাগিন সুপারহিট হবার পর নাগমা আপার সাথে রানী কেন ডাকাত, তারপর অনেক ছবিতে নাগমা আপা আমার সঙ্গে ছিলেন এবং উনি ভালো ফাইট পারতেন। নাগমা আপা উনি অবিবাহিত ছিলেন, তো অবিবাহিত ছিলেন এবং ওনার যে লাইফটা ট্র্যাজিক একটা লাইফ, ভাই বোন সবাইকে খুব ভালোবাসতেন, নিজের পরিবারটাকে এত বেশি ভালোবাসতেন। তো ওনার একটা ছোট ভাই মারা যায়, আমরা যেটা তখন শুনেছিলাম, খুব কান্নাকাটি করেছিলেন ভাইয়ের জন্য এবং ভাইয়ের ছেলে মেয়েগুলোকে উনি পালতেন। এরপর আবার ওনার লাইফের ট্র্যাজেডি আসে, ওনার বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যান। তো এরপরে যখন আমি চলচ্চিত্র মানে ছেড়ে দেব দেব ভাব, চলচ্চিত্রে হয়তো বা অল্প কিছুদিন আমি আছি, এমন একটা টাইমে আসলে খবরটা আসে যে ওনার বাবা রোড অ্যাক্সিডেন্ট করেছেন। খুব কান্নাকাটি করেছিলেন, আমরাও আসলে ভেঙে পড়েছিলাম ওনার এই ভেঙে পড়া দেখে। আসলে বাবা মা তো খুব আপনজন, তারা চলে গেলে আসলেই তো কান্নাকাটি করাটাই স্বাভাবিক ছিল।
কিন্তু উনি মনে খুব কষ্ট পেয়ে যেতেন হঠাৎ করে। একদিন আমরা শুটিং স্পটে এমনি ফান করছিলেন, আমাদের আরেকজন ক্যারেক্টার আর্টিস্ট, উনি বেশ মানে খুব একটা যে খারাপ মনে কথাটা বলেছিলেন, ফান করে একটা কথা বলেছিলেন। তো নাগমা আপু সেটা শুনে খুব ইমোশনাল হয়ে গেলেন এবং ইমোশনাল হয়ে কান্নাকাটি করা শুরু করলেন। আমি ওনাকে অনেক চেষ্টা করলাম থামাবার যে আপু আসলে কষ্ট নিও না, হয়তো বা এমনি উনি বলেছেন। তো উনি এরকম মনে হুট করে খুব কষ্ট পেয়ে যেতেন। তো আর এরপর তো সিনেমা ছেড়ে আমি চলে আসলাম। চলে আসার পর দীর্ঘদিন ওনার সাথে আমার দেখা নেই, কথা নেই। এর মাঝে আমাকে হঠাৎ করে, তা আমি চলচ্চিত্র ছেড়ে দেবার 5 কিংবা 6 বছর পরে হঠাৎ করে একদিন আমাকে ফোন দিলেন যে মুনমুন তুমি কেমন আছো? আমি বললাম জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? বলল ভালো, তোমাকে অনেক মিস করি, এখন কি করো? তা আমি ওনাকে বললাম যে আপু আমি তো এখন চলচ্চিত্রে কাজ করছি না, তবে আমি স্টেজ শো করছি, স্টেজে কাজ করছি। তো উনি বললেন যে আমারও খুব ইচ্ছা আমি স্টেজে কাজ করব। তো তখন আমি ওনাকে কয়েকটা নাম্বার দিয়ে দিলাম যে আপু আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, আপনি স্টেজে কাজ করেন। এরপর আরেকবার ওনার সাথে আমার সালটা মনে নেই, মেবি 10-11 সালের দিকে, 2010 কিংবা 2011 সালের দিকে ওনার সাথে আমার লাস্ট দেখা। এই দিন আমরা একটা ফুটবল ম্যাচে গিয়েছিলাম ঢাকা স্টেডিয়ামে। তো সেখানে অনেক শিল্পীরা ছিল। এই ছবিটা আমি শেয়ার করেছিলাম কিছুদিন আগে। তো ওই দিন ওনার সাথে বেশ কিছুক্ষণ গল্প হলো। সেই আগের মতো নাগমা আপা আমার পাশে এসে বসলেন, অনেক কথা বললেন যে আসলে ফিল্মে তো এখন কেউ নাই, তুমি নাই, হ্যাঁ অনেকেই নাই, তাই আমিও নাই, আমিও নাই হয়ে গেছি, আমিও কাজ করি না এখন। তো এরপরে ওই দিনের পরে আমি কিন্তু শুনলাম যে নাগমা আপা শো করছেন, স্টেজ শো করছেন, বেশ ব্যস্ত হয়ে গিয়েছিলেন উনি। তার বেশ কিছুদিন পর প্রায় আমার মনে হয় 12-13 সালের দিকে, 13 সালের দিকে মেবি, 12 কিংবা 13, আমার ঠিক এই সালটা মনে নেই, ওনার মৃত্যুর এক মাস আগে হঠাৎ করে আমাকে ফোন দিলেন, আমার কুশল বিনিময় করলেন, কেমন আছি না আছি। আমি বললাম হ্যাঁ আমি অনেক ভালো আছি, আমি কেন কাজ করছি না জিজ্ঞেস করলেন। মানে তখন আমি স্টেজ শোটা অফ রেখেছিলাম। তো আমি বললাম যে আপু আমি রিসেন্টলি আমার বেবি হয়েছে, তো আমার বেবিটা একটু বড় হলে আমি কাজে জয়েন করব। তো তারপর উনি শুনে বেশ খুশি হলেন যে আমার বেবি হয়েছে। এরপর আপু ফোনটা রেখে দিলেন সামহাও। তার কিছুদিন পরে হয়তো বা মাসখানেক বা মাস দেড়েক পরে আমি শুনতে পেলাম নাগমা আপা মারা গেছেন।
মানে এত খারাপ লাগলো আমার শুনে, মানুষটা খুব আধ্যাত্মিক টাইপের ছিলেন। অনেকেই মনে করেন যে চলচ্চিত্রের মানুষ এরা আবার কি, এরা কি নামাজ রোজা করে নাকি, এরা তো নাপাক মানুষ, এই ধরনের কিছু হয়তো ভাবেন। কিন্তু অনেকেই জানেন না যে আমাদের চলচ্চিত্রের অনেক শিল্পী আছেন যে যারা সবসময় এই নামাজ রোজা, আল্লাহ তাআলাকে ডাকা, আধ্যাত্মিক চিন্তা ভাবনা করে, এগুলো নিয়ে কিন্তু জীবন কাটায়। হয়তোবা জীবিকার প্রয়োজনে তারা অভিনেত্রী হয়ে গেছেন, অভিনেতা হয়ে গেছেন, কিন্তু বাস্তব লাইফে দেখা যায় যে অভিনয়ের ছাড়া সে যে মানুষটা, সে একজন ভিন্ন একজন মানুষ। তো নাগমা আপা আসলে যখন চলচ্চিত্রে, মানে উনি অনেক আগের থেকে চলচ্চিত্রে ছিলেন, কিন্তু চলচ্চিত্রে যখন উনি সেন্ট্রাল ক্যারেক্টারগুলি পাচ্ছিলেন ওই সময়টা চলচ্চিত্রের জন্য খুব খারাপ ছিল। এবং আমার মনে হয় যে ভালো একটা সময় আসলে নাগমা আপার অবস্থানটা আরও ভালো থাকতো, আরও ভালো নাম করতো। আর সবাই দোয়া করবেন নাগমা আপাকে, খুব ভালো মানুষ ছিলেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন।
নাগরানী হয়ে কাল নাগিনীকে দেখেও চিনতে পারছে না।
ও কাল নাগিনী।